লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে শুধুমাত্র সাক্ষী গোপাল হতে নির্বাচনে যাবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। অর্থবহ, স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন দাবি করে দলের নেতারা বলেছেন, পিআর পদ্ধতিতে ভোট হলে সন্ত্রাস ও কালো টাকার প্রভাব মুক্ত থাকবে নির্বাচন। আগামীতে ইসলামী শক্তির বিজয় নিশ্চিত করতে ওয়ান বক্স ভোট নীতিতে কৌশল নির্ধারণ করা হচ্ছে বলেও জানান নেতারা। আক্তার হোসেনের রিপোর্ট।
শুরু থেকেই পিআর বা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবিতে রাজপথে সোচ্চার চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিভিন্ন সভা সমাবেশে পিআরের পক্ষে জনমত তৈরির চেষ্টা করছে দলটি।
এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না, হতে দেব না।
বিচার ও সংস্কারের আগেই সরকারের পক্ষ থেকে নির্বাচনের ঘোষণা দেওয়ায় সংস্কারের উদ্যোগ হুমকিতে পড়েছে বলে মনে করেন দলের এই সিনিয়র যুগ্ম মহাসচিব। বলেন, অর্থবহ নির্বাচনের জন্য পদ্ধতিগত সংস্কার জরুরি।
অবশ্যই একটা নির্বাচন হতে হবে, একটা ক্রেডিবল নির্বাচন হতে হবে, একটা স্বচ্ছ নির্বাচন হতে হবে এবং শুধুমাত্র জনগণ ভোট দিবে তা না, জনগণ যাতে ভালো মানুষকে ভোট দেওয়ার পরিবেশ পায়, ভালো মানুষ যাতে সরকারে আসতে পারে, পার্লামেন্টে যেতে পারে।
উপযুক্ত পরিবেশ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হলে নির্বাচনে যাওয়ার ব্যাপারে দৃঢ় অবস্থান ব্যক্ত করে তিনি জানান, এবার নীরব দর্শক হতে নয়, বরং বিজয়ী শক্তি হিসেবে আবির্ভূত হতে চায় ইসলামী আন্দোলন।
সেটা পরিবেশের উপর নির্ভর করবে নির্বাচনে যাব কি যাব না। এখন আমরা তো নির্বাচনে সাক্ষী গোপাল হওয়ার জন্য যাব না, একটা প্রহসনের নির্বাচনে সাক্ষী হওয়ার জন্য তো আমরা যাব না।
ইসলামের পক্ষে এক বাক্সে ভোট নীতিতে ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে পারস্পরিক সমঝোতা ও বোঝাপড়ার চেষ্টা চলছে বলেও জানান দলের এই নীতি নির্ধারক।
নির্বাচন তো করবই, তবে নির্বাচনটা আমরা যেন তেন নির্বাচন আমরা হতে দিব না, এটা হইলো আমাদের পরিষ্কার কথা। মানুষের প্রত্যাশা হলো ইসলামী শক্তিগুলো যদি এক হতে পারে তাহলে মানুষ এবার ইসলামী শক্তিকে ক্ষমতায় নেবে। তো মানুষের সেই প্রত্যাশা পূরণের জন্যে আমরা কৌশল নির্ধারণ করেছি, আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিব।
এবার কোনো ষড়যন্ত্রই ইসলামী শক্তির ঐক্যে ফাটল ধরাতে পারবে না বলেও মনে করেন তিনি। Akhtar Hossain, Channel I, Dhaka.